দেখুন সকাল হয়ে গেছে, সারা রাত ঘুমিয়েছে। দেখুন পুরো বিছানাটা ও খালি, পুরো বিছানাটার মধ্যে ও, কোথাও মানে জায়গা নেই। ও পুতুল ওর চাদর গায়ে দিয়ে শোবে। এই দেখুন শোয়ার ধরন দেখুন, পুরো খাটটা জুড়ে ও শুয়ে থাকে, আমাদের জায়গা নেই। পুরো খাটটা জুড়ে ও শুয়ে আছে, কোনো হেলদোল নেই, কিছু নেই, ও রাজত্ব। মানে যেই খাটে শোবে সেই খাটে এইভাবে শুয়ে থাকবে। শুয়েছে দেখেছেন? মানে আর একটা মানুষ শোয়ার জায়গা আছে যে ও শোবে, সে শোবে। এই দেখুন পাশে চাদর, একটা ছেঁড়া পুতুল, এবার দেখুন এই পাশে একটা চাদর। মানে ওকে কোনো মতেই ও জায়গা ছাড়বে না। দেখুন তো হাত পা মুড়ছে, ওরে বাবা হাত পা মুড়ছে, এখন স্ট্রেচ করছে। ওনার সকাল হচ্ছে, উনি স্ট্রেচ করছে। কত ভাববেন তারপরে উঠবেন। এই দেখুন, এই যে কত কিছু ভাববে, ভাবার পরে যদি ওনার মনে হয় তবে উনি উঠবেন। এই দেখুন কোনো হেলদোল নেই, যে আমি যে ছবি করছি, আমি যে ভিডিও করছি, কোনো হেলদোল নেই। ও ওর মতো বিন্দাস শুয়ে আছে। দেখ, এই কিরে উঠবি না? এই এই রুনু, দেখ উঠছে। ও বাবা রে, ওঠ ওঠ। হুম, উঠেছেন, উঠেছেন মহারানী, এই যে উঠলেন।